হ্যাঁ, আপনারা যার জন্য ওয়েট করেছিলেন সেটা কিন্তু অপেক্ষা প্রায় অবসান, অর্থাৎ খাকি the Bengal chapter, খাকির সেকেন্ড সিজন কিন্তু নেটফ্লিক্সে আসতে চলেছে বন্ধুরা। এবং এই সিরিজটার জন্য আমার মনে হয় যে দর্শকরা কিন্তু দারুণভাবে এক্সাইটেড হয়েছে, জাস্ট দারুণভাবে এক্সাইটেড হয়েছিলেন। আমি জানি না যে দর্শকদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা সবসময় রয়েছে যে হয়তো ফার্স্ট এপিসোড, ফার্স্ট সিজনটা যেরকমভাবে তৈরি হয়েছে বা যেখানে শেষ হয়েছে সেখানে শুরু হবে, তা কিন্তু একদমই নয়। ফার্স্ট সিজনটা খাকি the Bihar chapter, ওটা বিহারের ওপর ছিল। বিহারে যে একটা সময় সেখানকার যে মাফিয়া ছিল আর কি, খুব রুথলেস, খুব খারাপ, ভয়াবহভাবে তারা একের পর এক নৃশংসভাবে বিহারকে ক্ষতিগ্রস্ত করেছে। সেখানে একজন পুলিশ অফিসার সে কীভাবে গোটা বিষয়টা সমাধান করে সেটা নিয়ে কিন্তু বিহার চ্যাপ্টার ছিল। বিহার চ্যাপ্টার ভালো সিরিজ, যারা দেখেননি তাদের অবশ্যই রেকমেন্ড করব। যেহেতু আপনাকে দেখতে হবে, যেহেতু খাকি সিরিজটা আপনারা দেখতে চলেছেন সেকেন্ড সিজন, ফার্স্ট সিজনটা অবশ্যই একবার রিভিজিট করে নিন বা নতুন করে দেখতে হলে অবশ্যই একবার দেখে নিন। এবারে সেকেন্ড সিজন নিয়ে আমরা কথা বলবো। এই সেকেন্ড সিজন কবে আসবে? দেখুন, এর যে মেন যে আমরা দেখতে পেয়েছি টিজার ট্রেলার এখন পর্যন্ত যেটা রিলিজ করেছে আর কি, সেটা দুর্দান্ত ছিল। জাস্ট বিজিএম বলুন, বিহার the Bihar chapter মানে খাকি the Bihar চ্যাপ্টারের বিজিএমও কিন্তু দুর্দান্ত। তবে এই বিজিএমটা যেহেতু Jeet গাঙ্গুলি নিজে করেছেন, তো Jeet গাঙ্গুলিকেও আমরা পেয়েছি বহু বহু দিন পরে, এবং বিজিএমটা আউটস্ট্যান্ডিং হয়েছে, জাস্ট গায়ে কাটা দেওয়ার মতো। এবং ওটুকু সময়ে আমরা যে ডায়লগ, একটাই ডায়লগ শুনতে পাচ্ছি মেবি পরমব্রতর ভয়েসে, এবং যে পরিমাণে একটা মানে র একটা ব্যাপার দেখানো হয়েছে আর কি, যে সেই সময়ের কলকাতা, সেই সময়ের মেবি এটা সেভেন্টিস, তার পরবর্তী সময় নব্বই দশক, এরকম কোনো একটা কিছু দেখানো হবে বামফ্রন্ট আমলের সময়কার। তো সেই সময়ের কলকাতা এবং যে ডক এরিয়াগুলো রয়েছে আর কি, তো সেই পয়েন্টগুলোতে যেভাবে মাফিয়াদের চোরাকারবারি চলতো, সেই গোটা বিষয়টা সমাধান করতে আসছে Jeet. এবং এখানে যেটা খেলানো হয়েছে বাংলা সিরিজের ক্ষেত্রে, বাংলা সিরিজ বা বাংলার ক্ষেত্রে এটা খেলানো হয়েছে, এখানকার প্রধান যে মুখ, সুপারস্টার, মেগাস্টার, যারা দীর্ঘদিন ধরে বাংলা ইন্ডাস্ট্রির জন্য কাজ করে গিয়েছেন, একটা বড় কাস্ট আমরা দেখতে পাচ্ছি। এত কিছু বলার একটাই কারণ, হ্যাঁ, খাকি the Bengal chapter কিন্তু নেটফ্লিক্সে আসতে চলেছে। আজকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে পোস্টার শেয়ার করে, এবং এটা কবে আসবে এখন অ্যানাউন্সমেন্ট করা হয়নি। আমি আপনাদেরকে এ মাসের প্রথম দিকেই মেবি বলেছিলাম যে মার্চে আসবে, এবং আপনারা মিলিয়ে নেবেন সিরিজটা মোটামুটি মার্চের কিন্তু প্রথম দিকে বা মাঝামাঝি দিকে কিন্তু আমরা পেতে চলেছি। এখন অফিসিয়ালি কিন্তু কোনো আপডেটস নেই। আমি আরেকটা কাজ নিয়ে বলবো, রঘু ডাকাত। আপনারা জানেন যে দেবদার এবছর কিন্তু বড় প্ল্যান রয়েছে, বড় প্রজেক্ট রয়েছে দুটো, রঘু ডাকাত এবং বছরের শেষে প্রজাপতি টু। প্রজাপতি টুর একটা বড় অংশে সেভেন্টি পার্সেন্ট শুটিং কিন্তু লন্ডনে হবে, এবং লন্ডনে তারা যাবেন। মার্চে যাওয়ার কথা, হয়তো মার্চে না গেলেও এপ্রিলের প্রথম দিকে বা মার্চের শেষ দিকে কিন্তু আমরা দেবকে দেখতে পারবো Mithun Chakraborty র সাথে লন্ডনে গিয়ে শ্যুট করা শ্যুট করবেন তিনি। একটা সেভেন্টি পার্সেন্ট সেখানে কিন্তু শ্যুট হবে এই ছবির।
এই ছবি বাদ দিয়ে এবারে তার পুজোতে কিন্তু সব থেকে বড় ক্ল্যাশ তিনি দিতে চলেছেন রঘু ডাকাত দিয়ে। এসভিএফ এর ছবি, এসভিএফ Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স একসাথে ছবি করতে চলেছেন। তো এই ছবির শুটিং আপডেটস আপনারা জানেন, ধ্রুব ব্যানার্জির ডিরেকশন করছেন, ডিরেক্টরের ভূমিকায় কাজ করছেন। তো ধ্রুববাবু তিনি তার ফেসবুক প্রোফাইলে জানিয়েছেন দারুণভাবে যে তিনি খুব উৎসাহী এবং তিনি টিম মেম্বারদের নিয়ে একটা ফটো আপলোড করেছেন। তিনি কালীঘাট সরি কালী মন্দিরে গিয়েছেন, সেখানে পুজোও দিয়েছেন। তো সেক্ষেত্রে আমরা বুঝতেই পারছি টিম রেডি, শুটিং হয়তো শুরু হয়ে গিয়েছে এবং রঘু ডাকাত কিন্তু মোটামুটি আমরা পুজোতেই পেতে চলেছি। এবং এই রঘু ডাকাত বহুবার কিন্তু হবে হবে না হবে হবে না বিভিন্ন জটিলতার জন্য কিন্তু সরে সরে যাচ্ছিল, সেটা কিন্তু মোটামুটি এখন ফাইনাল যে পুজোতে কিন্তু রঘু ডাকাত থাকবে। দেখা যাক পুজোতে কীভাবে একটা ফাইট জমে, কারণ পুজোতে অন্য ধারারও বেশ কিছু ছবি রয়েছে। উইন্ডোজ নিজে রক্তবীজ টু আনছে, ওরাও কিন্তু দারুণভাবে খেলবে, কারণ রক্তবীজ ব্লকবাস্টার ছবি ছিল, তারপর রক্তবীজ রক্তবীজ টু রয়েছে। খেলা কিন্তু জমবে, অবশ্যই খেলা কিন্তু জমবে। আর খাকি The Bengal চ্যাপ্টারের জন্য নিজে এক্সাইটেড, কাজটা দুর্দান্ত হয়েছে এবং যদিও কিছু কিছু কাজটা আমার মনে হয়েছে যে হয়তো সেরকমভাবে ওয়ার্ক নাও করতে পারে, কিন্তু সেই সময়কার বা সেই পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমরা দেখি, যে সময়ের কথা বলা হচ্ছে, সেই রাজনৈতিক অ্যাঙ্গেল, সেই রাজনীতির যে মুখরা যারা ছিলেন আর কি, তাদেরকে যেভাবে প্রেজেন্ট করা হবে বা হয়েছে। এবং আপনারা জানেন যে একটা থ্রিল মুমেন্ট কিন্তু সবসময় নীরজ পান্ডের কাজের মধ্যে থাকে, থ্রিল মুমেন্টটা তিনি রাখতে পারেন প্রথম থেকে শেষ অবধি। আশা করছি এই কাজের মধ্যেও কিন্তু থাকবে। এবং স্পেশালি বিহার চ্যাপ্টারের ক্ষেত্রে দারুণভাবে রিসার্চ করে কাজটা করেছিলেন, রিসার্চ ছিল, রিসার্চ ওয়ার্ক দুর্দান্ত ছিল। সেই সময়কালে মোবাইল ফোন বা ইন্টারনেট বা কম্পিউটার ব্যবস্থা সেরকম তো উন্নত ছিল না, কিন্তু তা সত্ত্বেও একজন পুলিশ অফিসার বা একজন সেই লেভেলের মানুষ কীভাবে একজন এত ভয়াবহ একজন ক্রিমিনালকে ধরছে, সেই গোটা বিষয়টাকে রিসার্চ কিন্তু দুর্দান্তভাবে ফার্স্ট সিজনে করেছিলেন। তো সেকেন্ড সিজন অবশ্যই আপনার বলছি আরও আরও বেটার কিন্তু কিছু একটা পাবো আমরা। যাই হোক, আপনাদের কি মতামত, আপনারা খাকি The Bengal চ্যাপ্টারের জন্য কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। এবং হ্যাঁ, রঘু ডাকাত তো আপনারা দেখবেন ফার্স্ট ডে ফার্স্ট শো। দেবকে নতুনভাবে দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড? Dev এবং Jeet দুজনের আপডেটস একদিনে, দুজনেই কিন্তু বড় বড় দুটো কাজ নিয়ে আসতে চলেছেন। আমি দারুণভাবে এক্সাইটেড। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন বন্ধুরা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।